আসসালামু আলাইকুম, আমি নাটোরের মেয়ে সুমাইয়া আক্তার আছি আপনাদের সাথে। আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। কোনো জিনিস আমার আনবক্সিং করতে খুব বেশি ভালো লাগে, আর সেটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি আরও বেশি ভালো লাগে। এটা একটা ওয়াশিং মেশিন, দেখে হয়তো বুঝতে পেরেছেন। আসলে আমার একটা ওয়াশিং মেশিনের খুব প্রয়োজন ছিল, অনেক দিন থেকেই ভাবছিলাম যে নিব নিব, তো ফাইনালি নেওয়া হয়েছে। সব সময় চেষ্টা করি যে নিজের স্বাদগুলোকে নিজের সাধ্যের মধ্যে রাখার। তো ভালোর তো কোনো শেষ নেই, আমার সাধ্যের মধ্যে যেটা ভালো মনে হয়েছে আমার কাছে সেটাই নিয়েছি। একই জিনিস হয়তো আপনি আরও অনেক দামে পাবেন, এর চেয়ে কমেও পাবেন। এই জন্যই বললাম যে ভালোর তো শেষ নেই, যার সাধ্যের মধ্যে যেটা ভালো সবাই চেষ্টা করে যে ভালো কিছুই কেনার।
এই ওয়াশিং মেশিনটা আমার অনেক আগে থেকেই ভালো লেগেছে, তো ভেবেছিলাম যে যখনই নেই এই কোম্পানিরটাই নেব। এটার কিছু ভিন্নতা আছে, ও এক্সট্রা কিছু ফ্যাসিলিটি আছে যেটা আমার খুবই পছন্দ। আমার এই ওয়াশিং মেশিনটি 13 কেজির, এটা বেশ বড়, আসলে আমাদের জন্য অনেকটাই বড়। এটাতে ডিটারজেন্ট লিকুইড দুটোই দেওয়া যাবে, এখানে সিস্টেম করা আছে সেরকমভাবে। আর এটাতে সবচেয়ে একটা আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে এখানে অটো গরম পানি আপনি যদি চান দিতে পারবেন। অনেক কাপড় চোপড় থাকে না যেগুলোতে মনে হয় একটু গরম পানি দিলে ভালো হবে, যেমন বেডশিট, সুতি কিছু কাপড়। আমার তো এই অভ্যাসটা আছে, আমি বেডশিট যদি হয় তাহলে তো আমি গরম পানি দিয়েই, যখন হাতে কাচতাম গরম পানি দিয়ে আগে ভিজিয়ে রাখতাম। তো এটাতে যে গরম পানি দেয়া যাবে এই সিস্টেমটা আছে, এটার জন্য আমার অনেক বেশি ভালো লেগেছে। আমাদের বেসিং এরিয়াটা একদমই ছোট, চেয়েছিলাম ওখানে হয়তো সেট করতে, তবে ওখানে হবে না, এটা বাধ্য হয়ে রুমের মধ্যেই সেট করতে হয়েছে, আমাদের একদম বেডরুমে। আর বেডরুমে যে অ্যাটাচড বাথরুম রয়েছে ওইখানে আপনার ট্যাপের সঙ্গে এই পাইপটা সেট করে নিতে হবে। এখানে ওয়াশিং মেশিনের কোনো লাইন করা ছিল না, তো বিদ্যুতের লাইনটা ওরা ওইখানে করে দিয়েছে। আর পানির লাইনটা আমার একটু ঝামেলাই হবে, যখন ওয়াশ করব বারবার সেট করে নিতে হবে, এটা একটু ঝামেলা। তো কি করার, এভাবেই আপাতত ব্যবহার করতে থাকি, দেখি। এই লিকুইড জেলগুলো এগুলো হচ্ছে দারাজ থেকে অর্ডার করেছিলাম। তো এটা 3 কেজি, 1 কেজি করে আছে, এছাড়া আরও 1 লিটারের একটা সেটা আছে, তো এটা ব্যবহার করছি। আর এগুলো যেহেতু এখন আপাতত সব তো লাগবে না, এভাবে সাজিয়ে একটু গুছিয়ে রেখে দিচ্ছি।
এখানে ওয়াশিং মেশিনের পাশে কাপড় রাখার একটা ঝুড়ি রাখলাম, সবসময় কাপড়গুলো এখানেই রাখবো। আর এটা করে ভালো হলো কি যে পাইপগুলো আর দেখা যাচ্ছে না, একটু সাজিয়ে নিয়েছি। আর ফুলের টবটা দেখার সৌন্দর্যের জন্যই রেখেছি, তো এটা আপাতত কিন্তু রাখছি, ভিডিও শেষ হয়ে গেলে সরিয়ে ফেলবো, কারণ আমার ছোট বাচ্চা আছে, যেহেতু ফ্লাওয়ার বাসটা কাচের, যে কোনো সময় পড়লে ভেঙে যেতে পারে। আসলে বাসায় ছোট বাচ্চা থাকলে না অনেক কিছু মাথায় রেখে সাজাতে হয় ঘরটাকে, কারণ আমি এখন বুঝি যে অনেক কিছু চাইলেই আমি সাজিয়ে রাখতে পারি না, একটু হলেও তো আতঙ্ক কাজ করে যে না ছেলে এসে ধরলে ভেঙে যাবে। যেমন ড্রেসিং টেবিলের নিচের যেই তাকটা থাকে ওটাতে তো কিছু রাখাই যায় না, ও যখনই দেখতে পাবে যে আমি কিছু একটা রেখেছি সঙ্গে সঙ্গে ওইটা টেনে নিয়ে আগে ওইটাই ওর ধরতে হবে, ওইটাই নিয়ে আগে নিয়ে ফেলবে বা খেলবে। আমার ভিডিওটা কিন্তু সন্ধ্যার পর থেকে শুরু করেছিলাম। তো আমি ওয়াশিং মেশিনে কিছু কাপড় দিয়ে দিচ্ছি, বেশ অনেকটাই সময় লাগে, একেবারে যে আমি ভাবতাম যে খুব বেশি একটা সময় হয়তো লাগে না, আধা ঘন্টা 40 মিনিট লাগতে পারে, কিন্তু না, প্রত্যেকবারই কাপড় দিলে দেখলাম যে প্রায় 1 ঘন্টার ওপরে লেগে যায়, 1.5 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট 25 মিনিট এরকম সময় লাগে। তবে বেশ ভালো সার্ভিস দিচ্ছে। আমি কিন্তু এটা এর আগে 2-3 বার ব্যবহার করেছি। আর এটাতে কাপড় কিন্তু প্রায় 90% হচ্ছে শুকিয়ে যাবে। জাস্ট একটু মেলে দেখা যাচ্ছে আধা ঘন্টা 40 মিনিট মেলে রাখলেই সুন্দর মতো শুকিয়ে যায়, আর তেমন একটা রোদে দেওয়ার প্রয়োজন নেই। আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে এদিকে ডাইনিং টেবিলের এই ম্যাটটা চেঞ্জ করে নিব। এটা অনেক দিন থেকে উঠানো হয় না। নিচের গ্লাসটা একটু পরিষ্কার করে একটু রানার দিয়ে একটু অন্যরকমভাবে একটু সাজিয়ে নিব।
আমার এই ডাইনিং টেবিলটা কিন্তু 8 চেয়ারের একটি ডাইনিং টেবিল। এখানে 8টি চেয়ার সেট করা যাবে। আমি আপাতত 6টি চেয়ার দিয়ে রেখেছি, চাইলে আমি আরও 2টি চেয়ার এখানে অ্যাড করতে পারবো। বেশ অনেকটা বড়, দেখে হয়তো বুঝতে পারছেন। তো আমি যেই রানারটা কিনেছি এখন তো মনে হচ্ছে ছোটই হবে, তারপরও আমি যেখান থেকে নিয়েছি ওইখানকার মধ্যে যেটা সবচেয়ে বড় ছিল, সবচেয়ে বড় সাইজগুলোর মধ্যে থেকেই বেছে নিলাম পছন্দ করে। তো পারার পরে দেখলাম যে না, একটু ছোটই হচ্ছে। তো কি আর করার, এভাবে আপাতত দিয়ে রাখছি। এটার জন্য আমি ভেবেছি যে একটু সিট কিনে সুন্দর করে বানিয়ে নিব, সেটাই হয়তো ভালো হবে। এটাকে ভেবেছিলাম, যেহেতু এখন ঈদের একদম আগ মুহূর্ত, এখন চাইলেও এত ঝামেলা করা সম্ভব না।
ডাইনিং টেবিলটা খুব সিম্পলভাবেই সাজিয়ে নিলাম। একটা জগ, একটা মগ রেখেছি আর টিস্যু বক্স। আসলে ডাইনিংয়ে যে টিস্যু হোল্ডারগুলো রাখা হয়, সেই টিস্যু হোল্ডারে যদি আমি টিস্যু রাখি সেটাতে আমার কিছুই হবে না, দেখা যাচ্ছে জাস্ট কয়েক মিনিট পরেই ওটা ফাঁকা হয়ে যায়। এই কারণে আমি সবসময় টিস্যু বক্সটাই এখানে রাখি, কারণ যার যখন প্রয়োজন হয় এখান থেকে এসেই দেখা যায় টিস্যুটা নেয়। আর টিস্যু হোল্ডারে রাখলে দেখা যায় 8-10 পিস টিস্যু সাজিয়ে রাখা যায়, সেটা হয়তো দেখতে বেশ ভালো লাগে, কিন্তু আমার একটু ঝামেলা হয়ে যায়, একটু পর পর ওটা এসে গোছানো সম্ভব হয়ে ওঠে না। তো এই তো এভাবেই রাখবো ডাইনিং টেবিলটা আপাতত। আর এদিকে আমি হচ্ছে কিছু লিচু ফ্রোজেন করে রাখবো, সেগুলো প্রসেসিং করে নিচ্ছি। আমরা আজকালের মধ্যে হয়তো গ্রামের বাড়িতে চলে যাব, তো জানি না এর মধ্যে যদি ভিডিও শেয়ার করতে পারবো কিনা, যদি সম্ভব হয় ভিডিও শেয়ার করার চেষ্টা করব, আর যদি না হয় তাহলে একেবারে ঈদ করে এসে তারপরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।